হ্যাঁ, ঠিক আছে। সবাই ভালো থাকুন, ভালো রাখুন, দেখুন, দেখান আর শুনুন, শোনান। আজকে এই মনোজ্ঞ অনুষ্ঠান, জানেন, কিছু কথা, কিছু গান, মনোজ্ঞ অনুষ্ঠান। আমি এই মনোজ্ঞ অনুষ্ঠানে এখন আমি একটা হরবোলা করছি। হরবোলাটাকে কি ঘুঙুর বাজবে পায়ে, আর হরে কৃষ্ণ গান হবে, সেইটা তাল হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আচ্ছা, ঘুঙুর ঠিক ঠিক হচ্ছে? হচ্ছে তো? ঠিক আছে, একটুখানি যদি তালি দেন তাহলে আবার আরও ভালো হবে। হরে কৃষ্ণ বলার সঙ্গে সঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় নিতাই। এবারে কিছু পাখির ডাক শোনাচ্ছি। প্রথমে জিভ দিয়ে পাখির ডাক শোনাচ্ছি। এরপরে যাচ্ছে টিয়া পাখি উড়ে যাবে। মোরগ সবাই ডাকে, বাচ্চা ছেলেকেও বলবে কোক কোক করে ডাকছে। মুরগি ডিম দিয়ে পর গৃহিণীকে কিরম জানাচ্ছে সেটা আমি শোনাচ্ছি। আজ গলাটা একটু খারাপ হয়ে গেছে, মাফ করে নেবেন। আর অনেক দিনের ক্যাসেট তো, বয়স তো মাত্র 65, তরুণ হলে কি হবে, সব জড়িয়ে গেছে, ধুলো ময়লা পরিষ্কার করে একটু একটু বলছি। মোরগ মুরগি ডিম দিয়ে প্রথমে খোপ থেকে বেরোলো, গাটা ঝাড়লো, ঝেড়ে নেবার। Thank you, thank you, thank you. প্রত্যেকে ভালো লাগছে তো? জয় নিতাই। ঠিক আছে, এবারে ডাকবো, একবার সবাই চুপ করে থাকবেন। ডাক পাখি যদি জেগে, মানে ওখানে জেগে থাকে এক্ষুনি সাড়া দেবে, আর যদি ঘুমিয়ে পড়ে আর সাড়া দেবে না।
এরপর একটা অনেক পুরনো ক্যাসেট চালাচ্ছি, 1978 সাল, ভয়াবহ বন্যা। এই মাঠে তখন জল ছিল কত ফুট হবে? 20 ফুট হবে তো।